নারী নষ্ট হয় তিলে তিলে। নারী মাকে দেখে মা হওয়া শিখে, শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখে। কথাগুলো সবার জন্য নয়, এটা সমাজের বিশাল এক অংশ নারীদের জন্য। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে পা রাখে। মেয়েটা নিজের বাবা মা, ভাই বোন, নিজের সকল সত্তা ত্যাগ করে আসে তার স্বামীর ঘরে। শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে এসে বেয়াদবি করে না। স্বামী সহ শ্বশুরবাড়ির সবার কাছে তার এতটুকুই চাওয়া থাকে, সবাই যেন তাকে একটু আদুরে গলায় কথা বলে, তার ছোট ছোট চেষ্টাকে এপ্রিসিয়েট করে। আর এই আশায় সে নিজেকে উজাড় করে সকলের জন্য খাবার বানায়, ঘর সাজায়, উৎসব পার্বণে নিজের পরিবার ছেড়ে তাদের সাথে সময় কাটায়। একটা সময় তাদেরকে বংশধর দিতে নিজের জীবন বাজি রাখে। নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে মেয়েটা একটা নতুন পরিবেশ, নতুন পরিবারে আসে, খাপ খাইয়ে নিতে চেষ্টা করে। কিন্তু ছেলের পরিবার মেয়েটার এই চেষ্টাকে মূল্য দিতে জানে না। বেশিরভাগ পরিবার শুরু থেকেই বাড়ির বউটাকে ডমিনেট করতে শুরু করে। কাজে, কথায়, চলাফেরায়, উঠতে বসতে ভুল ধরতে শুরু করে। কিছু হলেই মেয়েটার বাড়ির লোক তুলে কথা শোনায়, অসম্মান করে। একদিন, দুদিন, তিন দিন মেয়েটা ভাবে হয়তো তারই ভুল, কিন্তু ধীরে ধীরে মেয়েটাও বুঝে যায় আসলে তার ভুল থাকুক বা না থাকুক, তাকে দাবিয়ে রাখার এটা একটা কৌশল। একটা সময় এই কৌশল মেয়েটাও শিখে যায়। সে তার সকল চেষ্টা শেষ করে দেয়, শুরু করে প্রতিদ্বন্দ্বিতা। নীরবে আর কতই সহ্য করবে, শুরু করে প্রতি উত্তর। মেয়েটাও একসময় শ্বশুরবাড়িতে প্রতিবাদী কণ্ঠে কথা বলা শুরু করে। আর যেদিন সেই মেয়েটা তার সরল মন ছেড়ে কঠিন হয়ে যায়, সেই দিন ওই মানুষগুলোই তাকে বেয়াদবের আখ্যা দেয়। আর কিছু ক্ষেত্রে মাঝে ভুক্তভোগী হয় ওই পরিবারে নিজের ছেলে। সে না পারে পরিবারকে ভুল বলতে, না পারে নিজের স্ত্রীর ভুল ধরতে। ফলাফল ছেলেটার বিবাহিত জীবন নষ্ট হয়। যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠল, তারাই তখন বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না, আমাদের সাথে খারাপ আচরণ করে। অথচ চিত্রটা অন্যরকম হতে পারত। মেয়েটাকে একটু আদুরে ভাবে সবাই মিলে বুঝিয়ে রাখলে সংসারের পরিবেশটা কতই না সুন্দর হতো। একটা মেয়ে তার সব ছেড়ে আপনাদের কাছে এসেছে, তার জন্য সবাই মিলে একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিতে সাহায্য করলে সেও আপনাদের মতো হয়ে উঠত। সব মেয়ে বা সব পরিবার এক নয়, তবে অধিকাংশ ক্ষেত্রে সকল পরিবারে এই একই চিত্র। কথাগুলো শুধু ভুক্তভোগীদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আরিয়া মাদ্রাসা থেকে এসেছে, আর যেহেতু আমরা সবাই রোজা রাখছি, তো অনেক সময় দেখা যায় যে বাচ্চারা কিন্তু ভাত খেতে চায় না। তো এখানে ও বলল যে আজকে পাস্তা খাবে, তো ভাবলাম ওকে একটু ওভেন বেক পাস্তা করে দিই। তো এখানে আমি চুলায় পাস্তাটা রেডি করে নিয়েছিলাম, তো এখন আমি ওভেনে দিব, সেই জন্য রেডি করে নিচ্ছি আবারও। তো এই তো ফয়েল যে বক্সটা ছিল ফয়েল পেপারে আর কি, ওই বক্সের মধ্যে আমি রান্না করা পাস্তাটা ঢেলে নিয়েছি। আর এর উপর থেকে দেখতেই তো পেলেন টমেটো সস আর মেয়োনিজ দিয়ে একটু মেখে নিয়েছিলাম। তো উপর থেকে ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিলাম, সেই সঙ্গে অল্প একটু টমেটো আর একটু দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর উপর দিয়ে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, আর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। তো এভাবে তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দও করে। রোজা রেখে দেখা যায় যে একজন বাচ্চার জন্য খাবার রেডি করতে ইচ্ছেও করে না, আর ওরাও একা একা খাবারটা খেতে চায় না। তো এভাবে একটু রেডি করে দিলে যেমন পছন্দ করে, আমাদের জন্য একটু ইজি হয়ে যায়। তো এই তো আমি ওভেনে কিছুক্ষণের জন্য দিয়ে দিলাম, যাতে উপর থেকে চিজটা আর কি একটু মেল্ট হয়ে যায়। আর আরিয়া খাবে, ও ঝাল একদমই পছন্দ করে না, সেই জন্য ওই অনুযায়ী আর কি আমি ঝালটা কম দিয়েছি। এই তো ওভেনে কিছুক্ষণ রাখার পর আমার পাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন এই তো গরম গরম আমি ওভেন থেকে নামিয়ে নিলাম পাস্তাটা, আর এখন ওকে আর কি দিয়ে দিব। তো ওর প্রাইভেটও আছে, ইদানিং মাদ্রাসা করে তারপর আবার প্রাইভেটে যায়, ওকে নিয়ে আর কি একটু দৌড়াদৌড়ি করতে হয়। তো এই তো খুব সুন্দর হয়েছে পাস্তাটা, আর খেতেও অনেক বেশি ইয়াম্মি ছিল। আরিয়া তো অনেক বেশি পছন্দ করেছে। তো আপনারাও চাইলে কিন্তু বাচ্চাদেরকে মাঝে মধ্যে এইভাবে তৈরি করে দিতে পারেন। তো তেমন কোনো ঝামেলাই না, তো ঘরে আর কি দুই একটা উপকরণ থাকলেই কিন্তু এভাবে তৈরি করে দেওয়া যায়। আর মাঝে মাঝে বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার তৈরি করে দিলে হয় কি, ওরা বাহিরের খাবারের প্রতি আগ্রহ কম জানাবে আর ঘরের খাবারের প্রতি অনেক বেশি অভ্যস্ত হয়ে উঠবে, বা সবসময় ভাববে যে ঘরেই তো বানিয়ে খাওয়া যায়, তো মায়ের কাছে আর কি আবদার করবে। আর স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারাও চাইলে এভাবে বানিয়ে দিতে পারবেন। তো এই তো ওকে আমি খাবারটা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে আমি একটু মেয়োনিজ আর একটু সস দিয়ে দিব, তাহলে বাচ্চারা আরও বেশি পছন্দ করে এক্সট্রা মেয়োনিজ দিলে। আর এই তো এই ছিল আমার আজকের vlog বা রেসিপি যেটাই বলেন। তো কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। চলে আসবো নতুন আরও একটি vlog বা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে কথা হবে নেক্সট vlog-এ।